আজ বিকেলে বাউনিয়া রানওয়ে দিয়ে বাসায় ফিরছিলাম। লোকে লোকারণ্য, মনে হচ্ছে কোনো উৎসব লেগেছে। ছুটির দিন হওয়ায় পরিবার পরিজন নিয়ে ছুটে এসেছেন কর্মজীবীরা। রানওয়ের সাইডে বাউনিয়ার রাস্তায় দুই পাশে চটপটি, ফুচকা, মুড়ি মাখা, পিঠা, কত কিছু যে নিয়ে বসেছে। আর এই ছুটির ফাঁকে অনেকেই পরিবার নিয়ে বিমান দেখতে এসেছে। প্রচণ্ড জ্যাম লেগে গেছে রাস্তায়, দেখতে বেশ ভালোই লাগছিল। আসলে দেখলাম যেখানে সাদামাটা জীবন সেখানেই আনন্দ বেশি, কারণ সেখানে প্রতিযোগিতা কম আর আন্তরিকতা বেশি। ভালো থাকবেন সবাই।